والحمد لله كثيرا سبحان الله بكرة وأصيلا. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد. الله أكبر الله أكبر لا إله إلا الله الله أكبر الله أكبر ولله الحمد.
আসসালামু আলাইকুম। আপনারা সবাই সারিবদ্ধভাবে বসেন আর সারিবদ্ধভাবে বসেন, আর কেউ হইচই করবেন না, তাকবীর পাঠ করেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমি এই ফালাদিকান্দা বালিয়া পঞ্চায়েত কমিটির পক্ষ থেকে আপনাকে সবাইকে ঈদের উপর শুভেচ্ছা জানাই এবং আন্তরিক ভালোবাসা জানাইলাম। সবাই আপনাদের ঈদ কবুল করুক এবং সুআনন্দে সবাইকে সুস্থ রাখুক। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার কাবীরা, আলহামদুলিল্লাহি কাসীরা, সুবহানাল্লাহি বুকরাতা ওয়া আসীলা। ছেলেরা রুমাল নিয়ে তৈরি হও, দশ মিনিট আগে আমরা রুমাল ছাড়বো, দশ মিনিট আগে রুমাল ছাড়বো। ছয় সাতের জন্য আপনারা সবাই টাকা দিবেন, আমরা বন্ধ করে নেব। মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান, ইমাম, মুয়াজ্জিন। মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ইমাম, মুয়াজ্জিন। মহিলারাও রুমাল ছাড়বেন, পরিচিত লোকের হাতে রুমাল দিবেন, অপরিচিত লোকের হাতে রুমাল দিবেন না। অনেক সময় দেখা গেছে অপরিচিত লোকেরা রুমাল লইয়া টাকা তুললে পালাই যেতে ছিল না। তো দেশের জানাশোনা মানুষের।